মোটামুটি এখানে ভালো কোয়ান্টিটি, আধা কেজির মতো আমরা দিছি। ওয়াও, গরুর গোশত বারো মিনিটে,
হ্যাঁ, পোলাও কমপ্লিট ভাই। হ্যাঁ, সর্বোচ্চ বারো মিনিট লাগবে ভাই, সর্বোচ্চ। এটা অতিরিক্ত হিট হলে অটোমেটিক অফ হয়ে যাবে।
মানে হিট প্রোটেক্টিভ। ভাই মাংসটা আমার মনে হয় কমপ্লিট ভাই একদম।
হ্যাঁ, কমপ্লিট। তিরিশ সেকেন্ডে চাল গুঁড়া হয়ে যাবে।
ও বাবা, এই এতটুক সময়ের ভেতরে এই যে এরকম একটা স্টিম থাকবে,
এই যে পুরা গুঁড়া। আপনি এটাতে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাপা পিঠা আর ইত্যাদি সব কিছু আপনি করতে পারবেন।
একশো আশি টাকা।
একশো আশি টাকার ভিতরে আপনি ডেলি তিন বেলা ছয় আইটেম রান্না করবেন, মাস শেষে বিল দিবেন মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ,
আস্তা আদা, আস্তা হলুদ যদি গুঁড়া না হয় বা পেস্ট না হয় তাহলে আমরা সম্পূর্ণ এটা চেঞ্জ করে দিব।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের সাথে সিয়াম ভাইকে দেখতে পাচ্ছেন, আজকে আমাদের সাথে নিয়ে হাজির হয়েছে খুব চমৎকার মাল্টি ফাংশনাল কুকার। আপনি দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু পোলাওয়ের চাল রাখা আছে, পাশাপাশি গরুর গোশত রাখা আছে। নিত্য প্রয়োজনীয় যত রান্না সব এই মাল্টি ফাংশনাল কুকারে রান্না করা যাবে, তাই তো সিয়াম ভাই?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, সাথে সাথে কিন্তু একটা ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে কি ভাই সব কাজ করা যাবে?
জি ভাই, ব্লেন্ডার সব কিছু করতে পারবেন, আদা রসুন হলুদ ইত্যাদি সব কিছু।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি কি দেখাবেন, শুরুটা করবেন কি দিয়ে আমাদের সাথে?
আজকে আমরা ভাই পোলাও রাখছি হাফ কেজি আর গরু মাংস রাখছি হাফ কেজি, আমরা সেটা আমরা রান্না করে দেখাবো আজকে।
হুম, আচ্ছা আচ্ছা, এইটা এই মাল্টিফাংশনাল কুকারে করবেন।
জি জি
আচ্ছা, দেখি আপনি রান্নাটা কেমনে করেন, কতক্ষণ সময় লাগবে ভাই?
জি ভাই।
গরুর গোশত হইতে তো সময় লাগে।
ভাই সর্বোচ্চ বারো মিনিট লাগবে গরু গোশত হতে।
গরুর গোশত বারো মিনিটে?
হ্যাঁ, সর্বোচ্চ বারো মিনিট লাগবে ভাই, সর্বোচ্চ।
আচ্ছা, তাহলে দিয়ে দেখান তো দেখি।
জি ভাই।
আচ্ছা, কুকে দিয়ে দিলাম এখন আমরা।
জি জি
এবার দেখেন ভেতরে কিন্তু আমরা একটা পেঁয়াজ টিয়াজ ভাজাভাজি চলতেছে, আমরা মাংসটা দিয়ে দিতে পারি নাকি?
জি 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 আমরা আগে পোলা চালটা বসে দিই।
আচ্ছা, এটা পোলার চালের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তাহলে এটার ভিতরে পোলার চালটা বসাই। এটা কত লিটারের ভাই?
এটা হচ্ছে ভাই two point eight litre.
Two point eight litre.
হ্যাঁ, টু পয়েন্ট এইট লিটার। আপনি এটাতে ভাত রান্না করতে পারবেন দুই কেজি, পোলাও রান্না করতে পারবেন দেড় কেজি, আর মাংস রান্না করতে পারবেন আপনি three point five KG, five KG, সাড়ে তিন কেজি রান্না করতে পারবেন আপনি,
আচ্ছা, three point five মানে সাড়ে তিন কেজি মাংস রান্না করতে পারবেন। আর এছাড়া ভাত চাইলে দেড় কেজি করতে পারবে, আর পোলাও দুই কেজি।
দেড় কেজি করতে পারবেন আপনি, পোলাও দুই কেজি।
দেখেন মোটামুটি এখানে ভালো কোয়ান্টিটি, আধা কেজির মতো আমরা দিছি, যেহেতু মেম্বার কম মনে হয় ভাইদের, এই জন্য অল্প রান্না আপনারা চাইলে বেশিও করতে পারবেন, অল্পও করতে পারবেন।
জি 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 জি
গ্যাস সংকটের কারণে কিন্তু ভাই অনেকেই চায় যে আমি ইলেকট্রিক কোনো মাধ্যম নিব, বাট ইন্ডাকশন চুলা কিনে অনেক বেশি ভেজাল করার চাইতে সিম্পল একটা সমাধান নিলে আমার মনে হয় অনেক ভালো হয়।
জি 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 অনেক ভালো। জি
আচ্ছা, এটা এইভাবে আমরা এখানে এখন একটু চালটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ভেজে নিতে পারবেন।
জি
এটা দেখেন এই পাশে ফাংশন আছে, যেখানে এটা অলরেডি কুকে আছে, আমরা চাইলে এটা ওয়ার্মেও দিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশেরটা ওয়ার্মে আছে, আমি এটাকে কুকে দিয়ে দিব ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটাও তাহলে আমরা কুকে দিয়ে দিই, তাহলে এই পাশেরটাতেও আমরা রান্নাটা বসাই দিতে পারবো। ঢাকনাও আছে না?
জি জি
আচ্ছা, এটা কয় জারের হয় ভাই?
এটা হচ্ছে ভাই তিনটা।
তিনটা পট থাকবে।
হ্যাঁ, এই একটা পেয়ে যাবেন নন স্টিকের।
আচ্ছা,
আপনি এটাতে ভাত, পোলাও, মাংস, গোস্ত সব কিছু রান্না করতে পারবেন নন স্টিকের।
নন স্টিকের একটা পট দেওয়া থাকবে।
হ্যাঁ, আর থাকবে হচ্ছে আপনার এসএসের, স্টিলের।
আচ্ছা, এসএস এর এই যে আমরা যেমন এখানে পোলাওটা রান্না করতেছি, এটা নাড়া দিতে হবে মনে হয় এখন, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোলাও রান্না করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি
এই যে দেখেন পোলাও কিন্তু চেতে গেছে, তেলটা চেতে গেছে।
জি জি
এখন আমরা পোলাওটা ভেজে নিচ্ছি।
দেখেন একটু ভাজা ভাজা করে আমরা যেভাবে বাসায় করি এরকম একটা হাঁড়ি থাকবে, আর এই পাশে নন স্টিক একটা হাঁড়ি থাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ ভাই, এটার সাথে একটা স্টিম থাকবে।
স্টিম কি আছে ভাই?
আপনি এটাতে মোমো, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাপা পিঠা, আপনি সব কিছু, হ্যাঁ সব কিছু আপনি এটাতে করতে পারবেন।
আচ্ছা, এই যে হচ্ছে স্টিমটা, এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে একটা স্টিম থাকবে, আপনি এটাতে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ভাপা পিঠা আরও ইত্যাদি সব কিছু আপনি এটাতে করতে পারবেন।
এই যে এরকম একটা স্টিম থাকবে। আচ্ছা আচ্ছা, মোমো আর ভাপা পিঠা এগুলো সব করতে পারবেন স্টিমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন হাড়ের রাইস কুকার এটা ভাই।
মানে তিন হাঁড়ির রাইস কুকার বলতে পারি। কত ওয়াটের ভাই?
এটা হচ্ছে ভাই আপনার এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
হ্যাঁ, টেন ইন ওয়ান। আপনি একটাতে আপনি দশ আইটেম রান্না করতে পারবেন, মিনিমাম দশ আইটেম এটাতে।
মিনিমাম দশ আইটেম। মানে আমরা যদি বাসার জন্য ভাত করি, তরকারি করি, ডাল করি, মাংস করি, এছাড়া ভাজাভাজি ছাড়া আর কি আছে, সবই তো হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সবই সবই বিরিয়ানি টিরিয়ানি সব, নেহারি সুদ্ধা হবে এটা।
বিরিয়ানি টিরিয়ানি করা যাবে। আচ্ছা, একটু ডাইন নাইরা চেরা আপনি পানি টানি দিয়ে দেন তাহলে, পোড়া টোড়া লাগে না তো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না ভাই, পরোটা লাগবে না।
এই যে দেখেন, এখন একটু পানি দিয়ে দেন।
হ্যাঁ ভাই, আমরা এখন পানি দিয়ে দিব, যেহেতু আমরা এটা লাঞ্চে খাবো,
হুম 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 ওকে। এখন তাহলে আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিই। আর ভিউয়ার্স, রাইস কুকার নিয়ম হচ্ছে আপনি এক কাপ চাল দিলে দুই কাপ পানি এই মেজারমেন্টে দিলে রান্না করতে পারবেন, পারফেক্ট কুক যেটারে বলে।
দুই কাপ পানি দিবেন। জি জি জি,
ওকে, ঠিক আছে, আমরা দেখেন এখন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ব্যাস, আমাদের রাইসের জন্য মোটামুটি প্রিপারেশন হয়ে গেছে।
হয়ে গেল।
তো আমরা তো এই পাশে পোলাও বসায় দিলাম, একটু ঢাকনা খুলে দেখাই দিই ভিউয়ার্স।
হ্যাঁ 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 ভাই, এই যে পোলাও কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে,
দেখেন পোলাওয়ের রান্নার প্রসেসিং অলরেডি চালু।
চালু।
আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা আপনাদের সামনে দেখতে পারবেন আমরা কিন্তু এই মাল্টিফাংশনাল কুকারে খুব সুন্দরভাবে পোলাওটা রান্না করব।
জি জি জি
এবার মাংসের পালা, আমরা একটু মাংসও বসাবো। মাংস আমরা এখানে দেখেন একটা মজার ব্যাপার, আমরা কুকে দিছিলাম, তেলটা অতিরিক্ত গরম হওয়ার পরে এটা ওয়ার্মে চলে আসছে।
জি জি, ওয়ার্মে চলে গেছে অটোমেটিকলি।
তো আমরা এটা আবার কুকে দিয়ে দেই।
জি
এবার আমরা অতিরিক্ত হিট হলে এটা কুকে অনেক সময় নিবেও না,
জি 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 জি, এটা অতিরিক্ত হিট হিট হলে অটোমেটিক অফ হয়ে যাবে।
মানে হিট প্রোটেক্টিভ, এটা কিন্তু একটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, হিট করে। হ্যাঁ হ্যাঁ,
মানে বাসা বাড়িতে যখন মহিলারা কিংবা ধরেন আপনার আট নয় বছরের বাচ্চাটাকে আপনি একসময় একটা ছোট্ট দায়িত্ব দিলেন, ও যাতে কোনো দুর্ঘটনায় না পড়ে, তাই না ভাই?
জি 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 জি,
এটা ধরলে লোডশেডিং টোডশেডিং হয় নাকি? মানে আপনার ঝাটকা মাটকা দিবে নাকি?
না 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 ভাই, এটা সম্পূর্ণ মানে আপনার ইলেকট্রিক শর্টের কোনো চান্স নেই এটা।
দেখে আপনি পটে হাত দিয়ে রাখছেন,
এই যে ভাই, এই যে হাত দিয়ে রাখছি, এই যে আমি হাত দিয়ে রান্না করতেছি, কোনো সমস্যা হয় না ভাই, বাইরে কোনো হিটই হবে না।
কোনো সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একদম রিস্ক মুক্ত রান্না করতেছি।
জি জি,
এখানে এখন আমরা যে রান্নাটা বসাইছি, এটা মাংসটা ভাই বললো যে বারো মিনিটে কমপ্লিট হবে।
বারো মিনিটে মাংস রান্না কমপ্লিট আজকে হয়ে যাবে।
আমরা একটু কষায় নিচ্ছি, আপনারা কষায় নিতে পারবেন।
জি জি,
যারা মেরিনেট করে ডিরেক্ট বসায় দিতে চান তারাও পারবেন, এছাড়া যারা চান যে কষায় নেবেন তারাও রান্না করতে পারবেন।
তারাও পারবেন। জি,
ভাই এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে ভাই হকিন্স কোম্পানি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, চায়না অ্যাসেম্বল, চায়না থেকে।
আচ্ছা, অ্যাসেম্বল হয় চায়নায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার টু পয়েন্ট এইট লিটার, আর এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট।
আচ্ছা, এই পাশে আমরা একটু দেখাই, এইটা হচ্ছে হকিংস। হুম,
এটা হ্যাঁ এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট।
এটার কালার হবে হচ্ছে তিনটা, একটা হবে হোয়াইট কালার, একটা হবে হ্যাঁ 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 একটা হবে হোয়াইট কালার, একটা হবে রেড কালার, আর একটা হবে ইয়েলো কালার।
হুম, এই যে এইখানে যে হোয়াইট কালারটা আমরা দেখছি, আচ্ছা রেড কালার, Okay, red colour, yellow colour, এই তিনটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, তবে সব থেকে রেড কালারটা খুব জনপ্রিয় এবছরে।
আচ্ছা, মানে রেড কালারটা নর্মালি জনপ্রিয় হওয়ার কারণ আছে ভাই, এটা ময়লা টয়লা হইলেও অতটা বোঝা যাবে না।
হ্যাঁ, এটা অতটা, হ্যাঁ অতটা বোঝা যাবে না এটা।
আচ্ছা, ও বাবা, ওই পাশে দেখি তরকারি চড়চড় করতেছে, তরকারি জ্ঞান ট্যান ফিরছে ভালো মতো।
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে হিট হয়ে গেছে। জি জি
আচ্ছা, আমরা রান্নাটা করতে করতে বাইরে কিছু প্রশ্ন করি ভাই।
জি
এক হাজার ওয়াট যেহেতু, যদি আমরা রান্না বান্না করি মাসিক বিদ্যুৎ বিল কেমন আসতে পারে?
জি ভাই, মাসে সর্বোচ্চ বিল আসবে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
একশো আশি টাকার ভিতরে আপনি ডেলি তিন বেলা ছয় আইটেম রান্না করবেন, মাস শেষে বিল দিবেন মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, ছোট ফ্যামিলি ট্যামিলি যাদের আছে, ছোট ফ্যামিলিতে দেড়শো টাকা।
ছোট ফ্যামিলি হলে সর্বোচ্চ দেড়শো টাকা, সর্বোচ্চ দেড়শো টাকা। যেটা বললাম এটা হচ্ছে বড় ফ্যামিলির জন্য সর্বোচ্চ একশো আশি টাকা।
ও মাই গড। আচ্ছা, আসলে অনেকেই কিন্তু ভেজাল মুক্ত রান্না চান।
জি জি জি,
যেমন এখন কিন্তু Dhaka শহরে গ্যাস থাকলেও গ্যাসটা একটু সংকট, মানে ঠিক মতো আসে না।
গ্যাসের অনেক সংকট ভাই। হ্যাঁ হ্যাঁ, একটা সিলিন্ডারের দাম হচ্ছে ভাই আঠারোশো টাকা।
হ্যাঁ,
একটা সিলিন্ডার ভাই এক মাসও যায় না, বাসায় অনেক দুর্ঘটনা হওয়ার চান্স থাকে।
না,
তো আপনি সিলিন্ডার ফালায় দেন, আপনার বাসায় কারেন্ট থাকলে আপনি একটা রাইস কুকার নিয়ে যান ভাই।
একদম একটা রাইস কুকার, ইয়েস, কারণ এটা রাইস কুকার নয়, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে আমরা রাইস রান্না করতেছি, এই পাশে মাংস করতেছি, আবার এখানে দেখেন একটা স্টিম আছে, আলু ভর্তা, ঢেঁড়স ভর্তা।
জি জি জি, এটা হচ্ছে ভাই মাল্টি ফাংশনাল রাইস কুকার। এই যে পাশে পোলাও। জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, দেখা গেছে আপনি, হ্যাঁ হ্যাঁ দেখা গেছে আপনি স্কুলে আপনার বাচ্চাকে নিয়ে গেলেন, আপনার বাচ্চাকে আপনি স্কুলে নিয়ে গেলেন, খাবারটা অটোমেটিক হয়ে অফ হয়ে থাকবে।
ওকে,
আপনি স্কুল থেকে আসে আপনি আপনার বাচ্চা একসাথে খাবার খাবারটা খেয়ে নেবেন।
মানে আমরা রান্না এখানে বসায় দিয়ে যদি চলে যাই, রান্না হয় ওয়ার্মে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক চলে যাবে, এটা আপনার অফ করা লাগবে না এটা।
তখন কি পুড়ে টুরে যাবে না তো?
না না ভাই, কোনো চান্স নেই। আর সব থেকে মজার বিষয় হচ্ছে ভাই, এটা আপনার খাবার রান্না করার ক্ষেত্রে আপনার হিট কমানো বা বাড়ানোর কোনো অপশন নেই।
হ্যাঁ,
আপনার খাবারটা যতটুকু হিট লাগবে অতটুকু হিট নিয়ে রান্না হয়ে অফ হয়ে যাবে অটোমেটিকলি।
আচ্ছা, ওকে, মানে নর্মালি যদি আপনার মাংস রান্না করতে এটার যে হিটটা প্রয়োজন সেই হিটটা লাগবে, এরপরে অতিরিক্ত হিট হলে সেইটা হিট রিডিউস করে ওই জায়গায় ওটা ওয়ার্মে আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই হিটটা লাগবে। হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক গরম চলে আসবে।
দেন আবার যখন ওর হিট প্রয়োজন হবে ও আপনা আপনি হিট নিবে, মানে এটার পাশে আপনার দাঁড়ায় থাকা লাগবে না, এটার পাশে দাঁড়ায় আপনি পাহারাদারি করবেন, আপনার সে বডিগার্ড হওয়ার দরকার নেই, নিশ্চিন্তে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো দরকার না, না কোনো প্রয়োজন নেই, না না কোনো দরকার নেই। রান্না হয়ে, হ্যাঁ রান্না হয়ে অটোমেটিক এটা অফ হয়ে যাবে।
আচ্ছা, আমরা এখানে একটু অল্প মাংস রান্না করতেছি, আপনারা চাইলে সাড়ে তিন কেজি করতে পারবেন।
জি জি, সাড়ে তিন কেজি করতে পারবেন, আর পোলাও করতে পারবেন দেড় কেজি, ভাত করতে পারবেন এক থেকে সোয়া কেজি।
হুম, আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটু রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। এখানে মাংসটা বসানো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার রান্নাটা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই পোলাও কিন্তু, হ্যাঁ পোলাও কিন্তু অলরেডি হয়ে গেছে, আর একটু হ্যাঁ হওয়ার পথে হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে।
ভাতটা দেখেন, এই যে দেখেন হওয়ার পথেই দেখেন। ওকে, আমরা দেখতে পাচ্ছি ভাই আপনি এখানে একটা ব্লেন্ডার রাখছেন, এই ব্লেন্ডারের আবার কি মহত্ব আছে একটু বলেন।
জি
এত প্রোডাক্ট থাকতে ব্লেন্ডার নিয়ে আসলেন।
হ্যাঁ ভাই, ভাই কাস্টমাররা ফোন দিয়ে বলে ভাই ভালো একটা ব্লেন্ডার দেন। এখন নাকি কি ব্লেন্ডার বের হচ্ছে ভাই, হলুদ হয় না, আপনার আদা রসুন হয় না, চাউলের গুঁড়া হয় না, বা এক মাস দু এক মাস গেলে বুশ চলে যায়।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তো আজকে আমরা যে ব্লেন্ডারটা আনছি এটা হচ্ছে ভাই কিয়াম কোম্পানির, এটা অরিজিনাল কিয়াম কোম্পানির সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার। এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ ওয়াট কি পারবে ভাই?
হ্যাঁ ভাই, আপনার অনেকে চোদ্দোশো ওয়াট ব্লেন্ডার কিনে নিয়ে যায়, কিন্তু বাসায় আদা আদা পর্যন্ত হয় না, আদা হয় না।
আদা হইলো গিয়ে ওই আঁশ টাশ ঠিক আছে।
হ্যাঁ আশপাশে থেকে যায়, চাউল গুঁড়া হয় না, হলুদ গুঁড়া হয় না।
হুম
কিন্তু আজকে আমরা যেটা আনছি এটা হচ্ছে সম্পূর্ণ কিয়াম কোম্পানির অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট, যেটা আপনার এক হাজার ওয়াটের কাজ করবে।
আচ্ছা,
এটা হচ্ছে জেনুইন সাতশো পঞ্চাশ ওয়াট।
ওকে,
ওকে, আমরা এখন এটাতে চাউল গুঁড়া করে দেখাবো।
চাউলের গুঁড়া করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ
এইখানে দেখেন ভিউয়ার্স, লেখা আছে ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি মশলা এবং চাটনি বানানোর উপযোগী করে তৈরি।
হুম হ্যাঁ
এটার মানে হচ্ছে ভিউয়ার্স, কিয়াম কোম্পানি কিন্তু বাংলাদেশে প্রতিষ্ঠিত ব্র্যান্ড।
হ্যাঁ অনেক প্রতিষ্ঠিত একটা কোম্পানি এবং অনেক ভালো ব্র্যান্ডের কোম্পানি।
তারা যা বলবে এটা যদি আপনি এখানে না করতে পারেন, আপনি কিন্তু এটা চেঞ্জ পাবেন।
এটা আমাদের কোম্পানি থেকে সব পাঁচ বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
মানে এই যে বলা আছে ভাই, যে এখন ধরেন এখানে কিন্তু ভাই রসুন, আদা, পেঁয়াজ, মশলা সবগুলো, এগুলো না হলে কি ফেরত?
হ্যাঁ, যে এখানে যা, হ্যাঁ হ্যাঁ একবারে ফেরত, একবারে ফেরত।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আর এটার সাথে আপনি তিনটা কন্টেনার পেয়ে যাবেন।
তাইলে ওকে, এখানে দেখেন আরেকটা জারে লেখা আছে, এই পাশে দেখতে পাচ্ছেন কিনা, গরম মশলা, মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া, মানে হলুদও গুঁড়া করা যাবে,
আপনি এটাতে, হ্যাঁ এটাতে আপনার, হ্যাঁ হ্যাঁ হলুদও গুঁড়া করা যাবে। এটা আস্তা হলুদ আপনি গুঁড়া করতে পারবেন এটা, নাইলে চেঞ্জ।
নাইলে কিন্তু ফেরত। ওকে,
আপনি এটা দেখা গেছে আদা রসুন পেস্ট করলেন বা জুস লাচ্ছি করলেন, হ্যাঁ এটা এখানে লেখা আছে,
হুম, এই যে এখানেও লেখা আছে দেখেন, এখানে আমরা একটু লেখাটা পড়ে দেখাই। এখানে দেখেন ভেজানো চাল, ভেজানো ডাল, সমস্ত রকম ফলের জুস, লাস্সি, মাঠা ইত্যাদি করার উপযোগী, মানে এগুলো সব আপনারা করতে পারবেন।
হ্যাঁ করা উপযোগী, সব করতে পারবেন। হ্যাঁ, আর যেটা যেটা আছে আপনি এটাতে মানে অল্প কিছু মশলা করলেন।
আচ্ছা চলেন আমরা একটু করে ফেলি, চালের গুঁড়া করি, দেখি হয় কিনা।
আচ্ছা আমরা, হ্যাঁ আমরা একটু চাউল, হ্যাঁ
একদম ভাই রুটি খাওয়ার মতো হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই হ্যাঁ
ঠিক আছে, আমরা কিয়াম কোম্পানির একটা ব্লেন্ডার দেখাচ্ছি, সাতশো পঞ্চাশ ওয়াট, দেখি কতটুকু শক্তি আছে।
তিরিশ সেকেন্ডে ভাই চাউল গুঁড়া হয়ে যাবে।
চাল গুঁড়া,
হ্যাঁ ভাই, এই যে
ও বাবা, এই এতটুক সময়ের ভেতরে
এই যে পুরা গুঁড়া, হ্যাঁ ভাই এতটুকু সময়ের ভিতরে পুরো চাউল সম্পূর্ণ গুঁড়া গুঁড়া হয়ে গেছে।
আপনি তো চাল ভেজানো নাই, শুকনা চাল।
শুকনো চাউল দাও আবার ভাই। আর আপনি যদি ভিজে দেন তাহলে আপনি আরো গুঁড়া গুঁড়া আপনার হয়ে যাবে এটা।
ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব টাইট, এয়ার টাইটের মতো দেখা যায়, নিচ দিয়ে লিক হওয়ার সম্ভাবনা নাই, স্পার্কিং হওয়ার সম্ভাবনা নাই, আপনি কোনো রকম দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ কোনো চান্স নেই, না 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 কোনো চান্স নেই এটা। আপনি চাইলে আপনি আরেকটু গুঁড়ো করতে আপনি আরেকটু গুঁড়া করে নিতে পারবেন।
ওকে
এই যে কমপ্লিট পুরো।
গুড, সুন্দর। এই দেখেন একবারে তেলকম পাউডার, চমৎকার।
হুম হুম
তো এইরকম ভাবে খুব অল্প সময় ভাই, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো নাকি?
হ্যাঁ ভাই, এটা কোম্পানি থেকে আমরা যেটা বললাম, কোম্পানি থেকে এটা পাঁচ বছরের রিপ্লেসমেন্ট চেঞ্জ। যদি আদা রসুন, যদি আস্তা আদা বা আস্তা আদা আস্তা হলুদ যদি গুঁড়া না হয় বা পেস্ট না হয়, তাহলে আমরা সম্পূর্ণ এটা চেঞ্জ করে দিব, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম, ওকে, পাঁচ বছরের গ্যারান্টি।
হ্যাঁ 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 ভাই, এটা বুস্টটা কিন্তু অনেক হেভি বুস্ট।
সার্কিট ব্রেকার আছে। তাহলে ভাই এটা সরাই ফেলি আমরা একটু সার্কিট। আর ভিউয়ার্স এখানে একটা মজার ব্যাপার দেখেন, মশলা, হুম হুম হুম,
অন্য অন্য ব্র্যান্ডের বুস্ট থাকে পাতলা বুস্ট, এটা ওপেন পরে আমরা খুলে যায়।
আবার এখানে পানি লাইন করা আছে, এখানে পানি পড়লে এটা মোটরে যাবে না, গড়ায় পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পানি টানি পড়লে হ্যাঁ মোটর যাবে না। আর এর নিচে কিন্তু ভাই একটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার যদি ইলেকট্রিক আপ ডাউন করেন কোনো রিস্ক বা কোনো নষ্ট কোনো চান্স নেই।
হুম,
অটো হ্যাঁ, অটোমেটিক এটা অফ হয়ে যাবে, আপনি ঠিক পাঁচ মিনিট পরে আবার টিপ দিলে এটা আবার চালু হয়ে যাবে।
ভোল্টেজ আপ ডাউনের ক্ষেত্রে। ওকে, আমরা নিচে একটু কিয়ামের কিছু ডিটেলস দেখা আছে খোদাই করে, আমরা একটু সেটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেওয়া আছে এখানে। হ্যাঁ, আর এটা কিন্তু hundred percent copper coil original R P M.
আঠারো হাজার R P M. Okay, thirty minutes একটানা আপনি চালাতে পারবেন, চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট।
বা এটার আমরা প্রাইসটা বলে দিই, এটা প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এটা আজকে আপনার ভিউয়ার্সদেরকে ভাই খুব ধামাকা একটা প্রাইস দিব।
ওকে,
আজকের এই ব্লেন্ডারটা আগেরা নর্মালি বিক্রি হতো আপনার সাড়ে ছয় হাজার টাকা, তো আজকে আমরা একবার ধামাকা অফার দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা কিয়ামের তিন জারের এই ব্লেন্ডারটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তিন জারের আপনি ব্র্যান্ড মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট। তিন জার মিক্সচার গ্রাইন্ডার সাতশো সাতশো পঞ্চাশ ওয়াট।
তিন জারের মিক্সচার গ্রাইন্ডার কিয়াম সাতশো পঞ্চাশ ওয়াট। আমরা একটু অন্য পাশে যদি ঘুরে দেখাই, এই যে ডিটেলস, এটা এবিএস প্লাস্টিক, মানে নর্মালি হাত থেকে পড়লে ভাঙার মতো প্লাস্টিক কিন্তু এটা না।
হ্যাঁ, এই যে, জি জি, ভাঙবে না, প্লাস্টিক।
আর সবচাইতে বড় কথা দেখেন, কিয়াম মেটাল ইন্ডাস্ট্রি লিমিটেড, যেটা বিআরবি গ্রুপের প্রোডাক্ট, মানে নিঃসন্দেহে নিতে পারবেন আপনারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় Bismillah Crockeries থেকে।
বিআরবি গ্রুপের অনেক ভালো একটা কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে আপনি এটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
আমরা রান্নাটা দেখিয়ে দেবো আপনাদেরকে।
হ্যাঁ
তো ভাই সিয়াম ভাই দেখেন তো কি অবস্থা।
হ্যাঁ ভাই, পোলাও কিন্তু ভাই অলরেডি হয়ে গেছে ভাই।
ওয়াও,
হ্যাঁ, পোলাও কমপ্লিট ভাই।
পোলাও অলরেডি দেখেন,
হ্যাঁ, পোলাও পুরো সম্পূর্ণ কমপ্লিট।
এটা অলরেডি দেখেন হওয়ার পরে কিন্তু ওয়ার্মে চলে গেছে, এখন কিন্তু শেয়ার কুকে নাই, মানে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
অর্মে চলে গেছে ভাই। হ্যাঁ, অর্মে চলে গেছে, কোনো চান্স নেই ভাই, খাবার অলরেডি হয়ে গেছে।
দেখেন আমরা কতক্ষণ সময় করছি, এর ভেতরে কিন্তু অলরেডি কি চমৎকার ভাবে পোলাওটা হয়ে গেছে,
হ্যাঁ, পোলাও হয়ে গেছে। হ্যাঁ, আপনি এক দু এক মিনিট রাখলে খাবারটা পুরো ঝরঝরে হয়ে যাবে।
একদম ঝরঝরা। এখনো দেখা যায় হালকা যতটুকু পানি লেগে আছে এটা শুষে আমরা তাহলে ওয়ার্মে দিয়ে দিই, এটা দমে চাক।
হ্যাঁ হ্যাঁ, অর্মে দিয়ে দিই। হ্যাঁ, আর মাংস একটু দেখি।
মাংসটা কি অবস্থা আমরা এটা দেখি।
হ্যাঁ, এই যে ভাই মাংসটাও কমপ্লিট।
ভাই মাংসটা আমার মনে হয় কমপ্লিট ভাই একদম।
হ্যাঁ, কমপ্লিট।
ওকে, চমৎকারই দেখেন কত দ্রুত রান্না শেষ।
হ্যাঁ
ভাই এবার আমারে বলেন, টু পয়েন্ট এইট লিটার এক হাজার ওয়াট, সারা মাস দেড়শো থেকে একশো আশি টাকা, কত টাকা রাখবেন এই হকিংসের মাল্টিফাংশনাল কুকার?
হুম হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভাই আগে যে রাইস কুকারগুলো ছিল ওগুলো আপনার দেখা গেছে নর্মালি শুধু ভাত রান্না করা যেত।
হুম,
আপনি এটাতে ভাত, মাংস, পোলাও, নেহার
আচ্ছা, এগুলাতে কি কোনো জয়েন্ট আছে?
না না ভাই, এই যে দেখেন, এই যে এই যে আপনি দেখাই, আমি একটু দেখাই। এই যে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস হকিন্স কোম্পানি।
ইয়েস।
অন্য অন্য কোম্পানি এখান থেকে কিন্তু ভাই জয়েন্ট থাকে, আপনার ভাতের মার বা তরকারি ঝোলটোল পড়তে গেলে সম্ভাবনা থাকে নষ্ট হয়ে যাবে।
হুম হুম, নোংরা হয়ে যায়।
হ্যাঁ, সম্ভাবনা থাকে।
ইয়েস,
আর এটার কোনো কোনো চান্স নেই। আর এটার যে কয়েলটা আছে আপনার, এটার কয়েলটা কিন্তু অনেক বড় একটা কয়েল। আপনি চাইলে অন্য হাঁড়ি কিনে আপনি আলাদাভাবে আপনি এটা ইউজ করতে পারবেন।
মানে এই যে সেম সাইজ, এই সাইজের হাঁড়ি বাজার থেকে কিনেও ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা কয়েল একটু দেখেন, এটা কয়েলটা কিন্তু ভাই দশ থেকে সাড়ে দশ ইঞ্চি একটা কয়েল।
ওরে ভাই, এটা তো প্রেসার কুকারের কয়েলের মতো লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভিতরে থাকবে নন স্টিক কোটিং করা,
মানে ইলেকট্রিক প্রেসার কুকারের যে কয়েল সেই কয়েলই মনে হইতেছে।
সেই কয়েল এটা দেওয়া হয়েছে। আর আমাদের এটা কিন্তু সম্পূর্ণ ওই যে জয়েন করা, কোনো কয়েল কোনো দেখা যাবে না,
এটা দেখেন যেইখানে জয়েন্টটা আছে এটা হচ্ছে মূলত কয়েল জয়েন্ট, এটা নিচে, এটা কিন্তু কোনো ক্ষতির জায়গা না।
কয়েল জয়েন, কোনো ক্ষতির জায়গা না,
এই সাইডে যদি আপনি হাত দিয়ে ধরেও থাকেন কোনোদিন শর্ট হবে না।
কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আপনি এটা যেভাবে ইচ্ছা আপনি সেভাবে রান্না করতে পারবেন রিল্যাক্সে।
ওকে, চমৎকার। তো ভাই এবার আমরা তাহলে একটু আপনার কাছে প্রাইস চাই। Bismillah Crockeries এইটা আমাদেরকে ব্লেন্ডারে সাড়ে পাঁচ হাজার দিল, এইটাতে কত প্রাইস দিবেন?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এটা হচ্ছে ভাই, এটা খুবই ধামাকা একটা অফার দিয়ে দিব।
হুম,
এটা আমাদের আগের বিক্রি ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, তো আমরা এখন এটা মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ পঞ্চাশ টাকা। যারা একটা প্রোডাক্ট নেবে ধামাকা অফার থাকবে, যারা দুইটা নেবে ধামাকা একটা অফার থাকবে।
দুইটা নিলে কি রাখবেন?
দুইটা নিলে ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা, কেউ যদি ধরেন একটা মাল্টিফাংশনাল কুকার নিল আর একটা এই গ্রাইন্ডার নিল, দুইটা যদি একসাথে নেয় তাহলে কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন?
হ্যাঁ, গ্রেন্ডার নিল সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জ,
আবার যদি কেউ এই রাইস কুকারই দুইটা নেয় ডেলিভারি চার্জ ফ্রি?
সম্পূর্ণ চার্জ ফ্রি।
ওকে, যদি সিঙ্গেল একটা কিনেন ভিউয়ার্স, আজকে স্ক্রিনে নাম্বারটাতে ফোন দিবেন, কোন কালারটা লাগবে আপনারা সিয়াম ভাইকে বলে দিবেন, উনি সেই কালারই দিতে পারবে। আর যারা কিনতে চান একটা নিলে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাবেন না। একটা নিলে কুকারের দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো পঞ্চাশ, ব্লেন্ডারের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে পাঁচ হাজার পাঁচশো। জি, সম্পূর্ণ ফ্রি।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভেতরে cash on delivery, ঢাকার বাইরে কিভাবে অর্ডার করবে?
G G, cash on delivery. আপনারা ঢাকার বাইরে হচ্ছে আপনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর বিকাশে কিছু সামথিং অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দেবো কুরিয়ারে।
পাঁচশো এক হাজার টাকা।
হ্যাঁ, পাঁচশো হাজার টাকা পাঠালে মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, বিসমিল্লাহ ক্রোকারিজ থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালাম।